প্রিয় মৎস্য চাষি ও মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আপনারা ভিডিওর স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো হয়তো আপনারা অনেকেই জানেন না দেশি শিং মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করতে হবে। তো এই দেশি শিং মাছের পোনা এক পুকুরে চাষ করে আপনারা যদি লাভবান হতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেশি শিং মাছের পোনা লাভজনক একটা পোনা। আপনারা এই দেশি শিং মাছের পোনা শতাংশ অনুযায়ী চাষ করতে পারবেন 1000 থেকে 1500 পিস। তো এই দেশি শিং মাছের পোনা হয়তো আপনারা অনেকেই চাষ করতে চাচ্ছেন না বা চাষ করতে আগ্রহী না। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছের পোনা চাষ করতে গেলে আপনার প্রথমে যেগুলো করতে হবে, পুকুর ভালো মতন প্রস্তুতি করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা পুকুর কেমনে প্রস্তুতি করবেন এটাও আজকে ভিডিওতে বলে দেব। আপনারা পুকুর প্রস্তুতি করবেন, প্রথমে পুকুরটা শুকিয়ে রাখবেন, তারপরে পুকুরে চুন দিয়ে পুকুরে পানি নামাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই দেশি শিং মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। তো এই দেশি শিং মাছের পোনা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের ফিশারি থেকে এসে সরাসরি আপনারা এই দেশি শিং মাছের পোনা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে যদি আমার ভিডিওতে আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।